আসসালামু আলাইকুম গাইস, আজ শুক্রবার, জুমা মোবারক। সবাইকে আমার আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ। তাই আপনাদের সামনে আমি একটা vlog video নিয়ে আসলাম। তাই আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটা দেখছেন সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক, টিকটকে আপনারা সাবস্ক্রাইবার দিয়ে যাবেন, দেখবেন। আপনারা অনেকজনে আগে আমি একবার ভিডিও ছাড়ছি, তাই আপনাদের দেখাইছি হাতিরঝিল। হাতিরঝিল দেখাবার পরে আপনারা অনেকজনই আমাকে কমেন্ট করছেন যে ভাই আপনার হাতিরঝিলটার দৃশ্যটা আর একটু দেখান, হ্যাঁ, যে তাদের বলে অনেক দৃশ্য ভালো লাগে। তাই আমি আপনাদের সামনে আবার একটা vlog video নিয়ে আসলাম। তাই আমার ভিডিওতে আপনারা সাবস্ক্রাইবার দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও ছাড়বো এবং আপনারা কোথায় থেকে দেখছেন এবং কীভাবে আমার ভিডিওটা হয়েছে এবং কোথায় দেখবেন, কোন জায়গাটা দেখবেন আপনারা, সেটা আমাকে কমেন্টে বলবেন। আর দেখেন ভাই, এই যে আজকে হাতিরঝিলে আসলাম, যে দেখেন কত সুন্দর দৃশ্য, গাছপালা, কত সুন্দর মনোরম পরিবেশ, এত সুন্দর মনোরম পরিবেশ এ জায়গায়। দেখেন কি সুন্দরভাবে একটা জায়গা। এ জায়গায় আজকের আসলাম আপনাদের একটা আমি vlog video দেখাবার জন্য। তাই আপনারা সবাই আমার ভিডিওটা YouTube channel plus Facebook, TikTok সবাই একটু সাবস্ক্রাইব করে যাবেন। আর আপনাদের কাছে আমার এটাই মানে বিশেষ বিশেষ অনুরোধ যে আমার ভিডিওগুলো দেখার পরে আপনারা সবাই একটু শেয়ার করে যাবেন, যাতে আমি আপনাদেরকে আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও দেখাতে পারি বা ভালো ভালো দৃশ্য দেখাতে পারি। সেই জন্য আমাকে সবাই একটু শেয়ার করে যাবেন আর আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক ও টিকটকে সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের কাছে এটাই আমার অনুরোধ। ভাই, আমি তো একজন দিনমজুরি কাজ করি, আমি তো এক জায়গায় কাজে গেলেও তো আমার 500-700 টাকা আসে। তাই আপনাদের তো আমি নূতন নূতন ভিডিও দেখাই বা নতুন নতুন কিছু দেখাই, এর জন্য তো আমার তো একটা আপনাদের কাছে একটা চাওয়া পাওয়ার থাকতে পারে, কিন্তু আমি তো চাওয়া পাওয়ার জিনিসটা তো আমরা চাই না আপনাদের কাছে, কিন্তু আপনারা যদি আমাকে একটু ফলো দিয়ে যান এটাই চাওয়া পাওয়া হয়ে যায়। তাই আপনাদেরকে বলি, আমার এই ভিডিওগুলো নতুন নতুন আপনাদের ভিডিও আপলোড করে দেখাবো। যদি আপনাদের ভালো লাগে আমার ভিডিওগুলো তাহলে আপনারা সাবস্ক্রাইবার দিয়ে যাইবেন এবং ফলো দিয়ে যাবেন আমার ভিডিওগুলো নিয়ে। আর আপনাদের কাছে একটাই অনুরোধ আমার, অনেকজনই কমেন্ট করছেন যে ভাই আপনি নতুন নতুন ভিডিও আপলোড করবেন। হ্যাঁ ভাই, আপনাদেরকে নতুন নতুন ভিডিও আপলোড করে দেখাবো, কিন্তু আপনারা যদি আপনাকে ফলো দেন এবং কমেন্টে যদি বলেন, কমেন্টে বললে আমি কিন্তু আপনাদের কিন্তু কমেন্ট দেখি যে আপনারা কমেন্ট করিয়ে গেছেন যে দেখি না, না ভাই, আমি সর্বসময় আপনাদের কিন্তু কমেন্ট, আপনাদের কিন্তু কমেন্টগুলো কিন্তু আমি সর্বসময় দেখি। যেমন কমেন্টগুলো দেখার পরে আমি কিন্তু আপনাদের কিন্তু কমেন্টগুলো আমি পড়ি, পড়িয়ে কিন্তু জনগণের সামনে কিন্তু এগুলো কিন্তু আমি বলি। যেমন আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুকে, টিকটকে আপনারা আমাকে সবাই ফলো দেবেন। ফলো দেওয়ার পর আপনাদের দৃশ্যগুলো দেখাবো। দেখেন হাতিরঝিল কত সুন্দর একটা দৃশ্য, কত সুন্দর একটা জায়গা, এত সুন্দরভাবে দেখার মতন। যারা মানে আমাকে অনেকজনই ফলো করছে, অনেকজনই আমাকে কমেন্ট করছেন যে ভাই হাতিরঝিলের যে নদী পুষ্কুনিগুলো নাকি ভালো ব্রিজ হয়েছে, খুব সুন্দর ভালো ব্রিজ। ওই যে দেখেন ব্রিজগুলো কত সুন্দরভাবে, এত একটা সুন্দর ব্রিজ, গাড়ি যাচ্ছে আসছে, যাইতেছে আইতেছে গাড়ি, পুষ্কুনি কত সুন্দর, এত সুন্দর মনোরম পরিবেশ কিন্তু খুব কম আছে। অনেক জায়গায় আছে, যেমন আমাদের চট্টগ্রামের ভিতরে আছে সি বিচ। সি বিচ কিন্তু ওখানে এত মনোরম পরিবেশ না, কিন্তু ও জায়গায় লোকজন হানাহানি কানাকানি এরম ওরম মানে বিভিন্ন, একটা ছেলে নিয়ে একটা মেয়ে যদি বসে তাহলে আর একটা ছেলে আইয়া পাশে দাঁড়াই থাকে বাই করে, কিন্তু এ জায়গায় এরকম নাই। এ জায়গায় এত সুন্দর, এই যে দেখেন বৈঠকখানা আছে, এখানে গার্লস ফ্রেন্ড নিয়ে আসে, তারা বসে, তারা কথাবার্তা বলে এবং বিভিন্ন এত সুন্দর মনোরম পরিবেশ, কিন্তু এ জায়গার মতো মনোরম পরিবেশ খুব কম আছে। তাই যদি আমার এই ভিডিওটা যদি আপনাদের যদি ভালো লাগবে, আমি জানি যে আমার ভিডিও আমি যেটাই আপলোড করি, আমি ভিডিও ছাড়ি, সেটাই আপনাদের ভালো লাগবে, কিন্তু আমি দৃশ্য দেখাই ভাই, এমন একটা ভালো জায়গায় যাইয়ে দৃশ্যগুলো দেখাই, সেগুলো আমায় ভালো লাগার মতনই। তাই আমার এই ভিডিওগুলো সবাই একটু সাপোর্ট করে যাবেন, সবাই একটু সাবস্ক্রাইব করে যাবেন। আমি আপনাদের কাছে বিশেষ বিশেষ অনুরোধ করি যে আমার ভিডিওগুলো আপনারা একটু ফলো দিয়ে যাবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আর কিছু বলবো না। যদি আপনারা আমাকে কমেন্টে বলবেন যে কোন জায়গাটা দেখবেন, শুধু বলবেন যে কোথায় দেখবেন, কোন জায়গা দেখবেন, সেটা আমাকে একটু বলবেন, কমেন্টে বলবেন। কমেন্টে বলার পরে আপনাদের ওই দৃশ্যগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো। আর <clears throat> অনেকজনই আমি আগে ভিডিও ছাড়ছি, তাই অনেকজনে বলছেন যে হাতিরঝিল দেখাবার জন্য। হাতিরঝিল একবার দেখাইছি আমি, তাই আপনারা অনেকেই আমাকে সমর্থন করছেন, আমাকে লাইক শেয়ার কমেন্ট করছেন এবং লাইক শেয়ার কমেন্ট করার জন্য যারাই আমাকে লাইক শেয়ার কমেন্ট করছে সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে আছেন। আজকে জুমার দিন, সবাই নামাজ পড়বেন। যেই কাজ করিলে এই দুনিয়াতেই এবং আখেরাতের কাজ, আখেরাতের পথ পাওয়া যায়, সেটা করবেন। আপনাদের কাছে বিশেষ বিশেষ অনুরোধ, সবাই নামাজ পড়বেন। এই বলে আমার কথাগুলো শেষ করলাম। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।